Hello student, welcome to the class. দেখো, থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে WBP SI এবং constable এই দুটো পরীক্ষার প্রস্তুতি যদি তুমি একসাথে নিতে চাও তাহলে তোমার কি করণীয় সেই বিষয় নিয়েই এই ভিডিওতে কথা বলবো। এইবার দেখো, WBP SI এবং কনস্টেবলের এই দুটো পরীক্ষার নোটিফিকেশান বেরিয়ে গেছে, ভ্যাকেন্সি বেরিয়ে গেছে এবং অনেকেই আগে থেকে প্রিপারেশান নিচ্ছ, অনেকে এই ভ্যাকেন্সি দেখে আবার প্রিপারেশানে নেওয়ার জন্য আবার ঝাঁপিয়ে পড়েছো, কারণ কনস্টেবলে প্রায় 10,500 ভ্যাকেন্সি কিন্তু বেরিয়েছে WBP কনস্টেবলে, তার সাথে কলকাতা পুলিশের কনস্টেবলের জায়গাটাও কিন্তু বেরিয়ে গেছে। তো এই দুটো পরীক্ষার মধ্যে কি কি সিমিলারিটি আছে, এই দুটো পরীক্ষা যদি তুমি ক্র্যাক করতে চাও কোন কোন জায়গাগুলোতে তোমাকে বেশি ফোকাস করতে হবে এবং তার সাথে সাথে তুমি পুলিশ কনস্টেবলের প্রিপারেশান নেবে না WBP SI-তেই ফোকাস রাখবে, এটা তোমার বোঝা উচিত। তো সেই নিয়েই কিন্তু এই ভিডিওতে কথা বলবো। খুব ডেসক্রিপটিভ ভিডিও হবে, মানে খুব লেন্দি ভিডিও হবে। তো যারা সত্যি ভিডিওটা দেখতে চাও তারা শেষ অবধি থেকো, আর যারা এটা নিয়ে ইন্টারেস্টেড নয় তো তাদের ভিডিও দেখার দরকার নেই। ঠিক আছে, প্রথমেই আমি বলে দিলাম। এইবার দেখো, ফার্স্টে আমি যদি চলে যাই, ফার্স্টে আমি সিলেবাসে চলে যাই। তো সিলেবাসের মধ্যে কি আছে সেটা আমাদের একটু জেনে নেওয়া উচিত। তো দেখো, আমি দুটো পার্টে ভাগ করে নিচ্ছি, একটা পার্টে রাখছি SI আর একটা পার্টে রাখছি constable. ঠিক আছে, এইবার যতটা জানা গেছে বা নোটিফিকেশান তো দিয়ে দিয়েছে, সেখানে WBP কনস্টেবলের কিন্তু একটাই ফাইনাল এক্সাম হবে। সেই যে ফাইনাল এক্সামটা হবে, সেই ফাইনাল এক্সামে কি কি থাকছে? জিএস থেকে থাকছে তোমার 25, ম্যাথ থেকে থাকছে 25, আর তোমার রিজনিং থেকে থাকছে 25। রিজনিং থেকে 25, ম্যাথ থেকে 25, জিএস থেকে 25। ঠিক আছে, আর থাকছে কি? আর থাকছে তোমার ইংলিশ কত নাম্বারের থাকছে? 10 নাম্বারের থাকছে। এই হলো তোমার পরীক্ষা কনস্টেবলের জন্য, WBP কনস্টেবলের জন্য এইটা হচ্ছে তোমার সিলেবাস, এই অনুযায়ী তোমাকে পরীক্ষা দিতে হবে। ঠিক আছে? এইবার বিষয়টা কি, এইবার যে এসআই পরীক্ষা, সেই এসআই পরীক্ষার দুটো ভাগে পরীক্ষা হয়, একটা হচ্ছে তোমার প্রিলিমস, আরেকটা হচ্ছে তোমার মেন্স। এবার প্রিলিমসে দেখো, প্রিলিমসে কনস্টেবলের সাথে তুমি অনেক কিছু ম্যাচ পাবে। কি রকম দেখো, এসআইতে জিকে থেকে থাকে 50 নাম্বারের কোশ্চেন, ম্যাথ থেকে থাকে 25 নাম্বারের কোশ্চেন, আর রিজনিং থেকে থাকে 25 নাম্বারের কোশ্চেন। ঠিক আছে? মোট হচ্ছে 100 নাম্বারের প্রিলিমস হয়, 100 মার্কসের হয় প্রিলিমস। ঠিক আছে? 100 মার্কসের প্রিলিমস হয়, 100 মার্কসের প্রিলিমস হয়। এবার প্রিলিমস দেওয়ার পরে তুমি যখন মেন পরীক্ষা দিতে যাচ্ছ, সেই মেন পরীক্ষাটা কিন্তু এসআই এর ক্ষেত্রে ডেসক্রিপটিভ হয়। এবার এই ডেসক্রিপটিভ পরীক্ষায় কি থাকে? 50 নাম্বারের জিএস থাকে ডেসক্রিপটিভে। ডেসক্রিপটিভ যে পরীক্ষাটা, সেই ডেসক্রিপটিভ পরীক্ষায় থাকে 50 মার্কসের জিএস, জেনারেল স্টাডিজ থেকে 50 নাম্বারের কোশ্চেন থাকে। আর কি থাকে? 25 নাম্বারের জিআই থাকে। আর কি থাকে? ম্যাথ থাকে 25 নাম্বারে। ঠিক আছে? অ্যারিথমেটিক, ম্যাথের অ্যারিথমেটিক পার্ট মানে পাটিগণিত পার্ট থেকে কিন্তু 25 নাম্বারের কোশ্চেন আসে, এবং এগুলোই কিন্তু প্রত্যেকটাই ডেসক্রিপটিভ তোমাকে পরীক্ষা দিতে হবে। ঠিক আছে? এইবার এই সিলেবাসটা দেখার সঙ্গে সঙ্গেই মোটামুটি খানিকটা আন্দাজ করেই নিয়েছো যে WBP SI এই পরীক্ষাটাই কিন্তু অনেক বেশি কিছু তোমাকে জেনে যেতে হবে, অনেক বেশি প্রিপারেশন নিতে হবে। ঠিক আছে? এটাতে শুধু নয়, ডেসক্রিপটিভের তো থাকে তিনটে পেপারের মধ্যে, এটা একটা পেপার গেল, আরেকটা কি থাকে? পেপার 2 থাকে। পেপার 2-তে কি থাকে? ইংলিশ থাকে, 50 নাম্বারের ডেসক্রিপটিভে লিখতে হবে। ঠিক আছে? ইংলিশ থাকে 50 নাম্বারে। আরেকটা থাকে পেপার 3, পেপার 3-তে তোমার বেঙ্গলি থাকে, এই বেঙ্গলিও কিন্তু 50 নাম্বারের থাকে। তাহলে এই হলো তোমার ওভারঅল exam pattern, লিখিত মানে যেটা তোমার লেখা পরীক্ষা ওএমআর বেসড, সেটা হচ্ছে ওএমআর বেসড হচ্ছে এই দুটো, এই দুটো হচ্ছে তোমার ওএমআর বেসড, এই দুটো তোমার ওএমআর বেসড, আর এসআই কিন্তু ডেসক্রিপটিভে 50 জিএস, 25 জিআই, 25 ম্যাথ, ইংলিশ থেকে 50, বেঙ্গলি থেকে 50, ঠিক আছে? ডেসক্রিপটিভে কিন্তু এইগুলো থাকছে। এইবার দেখো, খুব সহজ ভাষায় যদি তোমাকে প্রথমে বলে দিতে হয়, যদি তুমি ইংলিশে কাঁচা হও, ইংলিশে যদি কাঁচা হও তাহলে তোমার কনস্টেবলে যেতে হবে, ঠিক আছে? যদি ইংলিশে স্ট্রং না হয়, কারণ এখানে কিন্তু ইংলিশ ডেসক্রিপটিভে 50 নাম্বারের ইংলিশ আসে, ঠিক আছে? এবার তুমি যদি পড়াশুনোতে একটু কাঁচা হও, ঠিক আছে, তাহলে কিন্তু তোমার কনস্টেবলেতেই শুধুমাত্র ফোকাস রাখাটা দরকার, অন্য কোনো পরীক্ষায় আর ফোকাস করে লাভ নেই, ঠিক আছে? কারণ এসআইতে কম ভ্যাকেন্সি, এসআই এর পড়াশুনো করতে গেলে তোমাকে অনেক বেশি পড়তে হবে। ডেসক্রিপটিভে 50 নম্বরের জিএস, 25 নম্বরের জিআই, 25 নম্বরের ম্যাথ, এইগুলো তোমাকে সলভ করতে হবে, ডেসক্রিপটিভে পরীক্ষা দিতে হবে। শুধু ওএমআর বেসড প্রিলিম পরীক্ষা পাশ করে তো এসআই এর কোনো লাভ নেই। হয়তো তুমি কনস্টেবলে খুব ভালো করে প্রিপারেশন নিয়েছো, তুমি অবশ্যই এসআই এর যে প্রিলিমস পরীক্ষা সেটা পাশ করে যাবে, কিন্তু এই ডেসক্রিপটিভের এই জায়গাটা এসে কিন্তু তোমাকে আটকাবে। তো তার জন্য যারা কনস্টেবলে ফোকাস তারা শুধু কনস্টেবলের জন্যই পড়ো, ওকে? এটা হচ্ছে এক নম্বর বিষয়। এইবার দু নম্বর বিষয় যেটা, দু নম্বর হচ্ছে কোশ্চেনের লেভেল। দেখো, WBP SI এটা একটা গ্র্যাজুয়েশন, মানে এডুকেশনাল কোয়ালিফিকেশন লাগে ব্যাচেলার ডিগ্রি, ঠিক আছে? গ্র্যাজুয়েট হতে হবে তোমাকে, তোমার গ্র্যাজুয়েশন লাগবে, ঠিক আছে? গ্র্যাজুয়েট তোমাকে হতে হবে। আর যেটা কনস্টেবল, সেখানে তুমি যদি শুধু মাধ্যমিক পাশ করো তাহলেই কিন্তু হয়ে যাবে। এখানে যোগ্যতা লাগছে শুধু মাধ্যমিক পাশ, মাধ্যমিক পাশ। এবার মাধ্যমিক পাশ আর গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকতে হবে। দুটো পরীক্ষার এডুকেশন কোয়ালিফিকেশন দেখেই তুমি বুঝতে পারছো যে দুটো পরীক্ষার কোশ্চেনের স্ট্যান্ডার্ড কিন্তু আলাদা। এইবার প্রিলিমস যে পরীক্ষাটা হয় WBP SI এবং কনস্টেবলে, প্রিলিমস পরীক্ষার মধ্যে অনেকটা মিল থাকে। খুব যে কঠিন WBP SI-তে প্রিলিমসে কোশ্চেন আসে তা কিন্তু নয়, কারণ যেটা কনস্টেবলের প্রিলিমস পরীক্ষা, যেটা তোমাকে দেখালাম একটু আগেই, যে 25 নাম্বারের জিএস, 25 নাম্বারের ম্যাথ, 25 নাম্বারের জিআই আর 10 নাম্বারের ইংলিশ, ঠিক আছে? যে পরীক্ষাটা কনস্টেবলে হয় ওই পরীক্ষাটা যে স্ট্যান্ডার্ডে হয় ওরকমই তোমার WBP SI এর প্রিলিমস পরীক্ষাটা হয়। তো প্রিলিমস পরীক্ষায় সেরকম কোনো পার্থক্য নেই বলা যেতে পারে কনস্টেবল এবং এসআই পরীক্ষাতে। কিন্তু তুমি যখনই WBP SI এর মেন্স পরীক্ষা দিতে যাবে সেখানে কিন্তু পার্থক্য আছে।
তো তার জন্য এটা মাধ্যমিক স্ট্যান্ডার্ডের পরীক্ষা, তো এখানে মাধ্যমিক স্ট্যান্ডার্ড অনুযায়ী কিন্তু কোশ্চেন হবে, এটা আশা করতে পারো। আর WBP SI-তে কিন্তু কনস্টেবলের থেকে অনেকটা হাই লেভেলে কোশ্চেন হবে। ওকে, এই হলো বিষয়। এরপরে যে জায়গাটা আমি বলবো সেটা হচ্ছে এজ। কারণ অনেকেই আছো যারা অনেক দিন থেকে প্রস্তুতি নিচ্ছ কিন্তু এজের জন্য আটকে যাচ্ছিলে। এইবার সেই এজটাতেও একটা সুবিধা এসছে, যারা WBP SI পদের জন্য অ্যাপ্লাই করবে, এতদিন ছিল 27 বছর অবধি, কিন্তু বর্তমানে এই আগে ছিল কি, আগে ছিল 20 থেকে 27, এই এজটা ছিল। এখন কি হয়েছে, 20 থেকে 30 বছর অবধি তুমি পরীক্ষায় বসতে পারবে। সুতরাং এটা তোমার কাছে একটা সুবর্ণ সুযোগ, যারা বিশেষ করে এটা জেনারেলের ক্ষেত্রে আমি বলছি, ঠিক আছে, যারা এসসি এসটি ওবিসি তাদের তো আরও ছাড় আছে, 2 বছর 3 বছর 5 বছর। তো যারা জেনারেলের জন্য তাদের ক্ষেত্রে কিন্তু এটা একটা খুব সুবর্ণ সুযোগ যে WBP SI-তে তোমার 20 থেকে 30 করে দেওয়া হয়েছে, আর কিন্তু বাড়ানো হয়েছে, কনস্টেবলেও কিন্তু বাড়ানো হয়েছে, ঠিক আছে। কনস্টেবলেও কিন্তু 18 থেকে 30 বছরের মধ্যে তোমার যদি এজ হয় তুমি কিন্তু কনস্টেবলের পরীক্ষায় বসতে পারো, ঠিক আছে। সুতরাং এজের দিক থেকে কিন্তু কোনো রকম কোনো অসুবিধের জায়গা নেই, কনস্টেবল এবং এসআই দুটোর কিন্তু এজ লিমিট সেম, ঠিক আছে। এরপরে দেখো এডুকেশন কোয়ালিফিকেশানে, এটা তো যার আছে তার আছে, যার নেই তার তো নেই। কেউ অনেকে কনস্টেবলে কি করে, অনেক কনস্টেবলের পরীক্ষার্থী তারা শুধুমাত্র এইচএস পাশ করেই কনস্টেবলের পরীক্ষার জন্য রেডি, এইচএস পাশ হয়ে গেছে, এবার সে কনস্টেবলের পরীক্ষা দিতে শুরু করে দিয়েছে। এরকম প্রচুর পরীক্ষার্থী আছে এবং তারা কনস্টেবলের পদে চাকরিও পেয়েছে। তো সেরকম যারা এইচএস পাশ করেছে তারা তো আর অন্য কোনো পরীক্ষাই দিতে পারবে না, কারণ যেগুলো এইচএস স্ট্যান্ডার্ড এবং মাধ্যমিক স্ট্যান্ডার্ড সেই পরীক্ষাগুলোই দিতে পারবে। আর এখানে যদি তুমি WBP SI-তে তুমি যদি পরীক্ষা দিতে যাও তাহলে অবশ্যই তোমার কিন্তু গ্র্যাজুয়েশন লাগবে, ব্যাচেলার ডিগ্রি লাগবে, ঠিক আছে। ব্যাচেলার ডিগ্রি কিন্তু মাস্ট, ঠিক আছে। গ্র্যাজুয়েট হতে হবে তোমাকে, তোমাকে অবশ্যই গ্র্যাজুয়েট হতে হবে, graduation degree must. Okay, next আমি যে জায়গাটা বলবো সেটা হচ্ছে দেখো ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট।
ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টে কিন্তু এতক্ষণ দেখছিলাম যে সব দিক থেকেই WBP SI এর ওয়েটেজ অনেক বেশি, বেশি সিলেবাস, বেশি পড়াশুনো করতে হবে, ঠিক আছে, এডুকেশন কোয়ালিফিকেশনও বেশি লাগবে। কিন্তু পিএটির ক্ষেত্রে আমরা দেখব যে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টে তোমাকে দৌড়তে হবে। কত দৌড়তে হবে? 800 মিটার দৌড়তে হবে 3 মিনিটে। 800 মিটার দৌড়তে হবে 3 মিনিটে। 800 মিটার 3 মিনিটে দৌড়তে হবে। আর এটা ছেলেদের জন্য, আর যারা গার্লস তাদের জন্য 400 মিটার দৌড়তে হবে 2 মিনিটে। 400 মিটার দৌড়তে হবে 2 মিনিটে। যারা বয়েজ ছেলে তাদের জন্য 800 মিটার দৌড়তে হবে 3 মিনিটে, আর যারা গার্লস তাদের 400 মিটার দৌড়তে হবে 2 মিনিটের মধ্যে। এবার দেখো কনস্টেবলের ক্ষেত্রে দেখো WBP SI 800 metre দৌড়তে হতো 3 মিনিটে, এইবার তোমাকে 1600 মিটার দৌড়তে হবে কত মিনিটে? 6.5 মিনিটে। 1600 মিটার দৌড়তে হবে 6.5 মিনিটে। ছেলেদের জন্য এটা, ঠিক আছে, ছেলেদের জন্য এটা 1600 মিটার 6.5 মিনিটে দৌড়তে হবে। আর মেয়েদের জন্য 800 মিটার দৌড়তে হবে 4 মিনিটে। 4 মিনিটে 800 মিটার দৌড়তে হবে। সুতরাং বলার বিষয় এটাই যে যদি তুমি শারীরিক দিক থেকে খুব সক্ষম হও যে এই 1600 মিটার 6.5 মিনিটে দৌড়ে নিতে পারবে। দেখো 1600 মিটার তুমি 6.5 মিনিটে দৌড়তে, তুমি যদি 800 মিটার 3 মিনিটে দৌড়তে পারো আর একটু যদি কন্টিনিউ প্র্যাকটিস করতে থাকো, তাহলে এই 1600 মিটারও 6.5 মিনিটে তুমি দৌড়ে নিতে পারবে, ঠিক আছে। কিন্তু বিষয়টা কি, যে তোমাকে নিয়মিত মাঠে যেতে হবে, শরীর চর্চা করতে হবে, কিছু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতে হবে, ঠিক আছে, তোমার যে মাসেলকে ট্রেন করতে হবে। দেখবে বিরাট কোহলি, যারা বড় বড় ফুটবল প্লেয়ার আছেন, তারাও কিন্তু ফুটবল খেলার আগে বা ক্রিকেট খেলার আগে খানিকটা ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করে। কেন করে? তাতে কি হয়, শরীরের সক্ষমতাটা, তুমি যে দৌড়বে সেই এনার্জিটা অনেক বৃদ্ধি পায়, ঠিক আছে? তার জন্য কিছু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতে পারো, যোগা করতে পারো। সব থেকে ভালো কথা যে কারো সাহায্য নিতে পারো, যে কিভাবে দৌড়বে বা দৌড়ানোর আগে কি কি একটু ব্যায়াম করবে, তাহলে তোমার এফিসিয়েন্সিটা বাড়বে দৌড়ের, ঠিক আছে? এটা কারো কাছ থেকে যদি একটা সহযোগিতা নিয়ে নাও যে এই সমস্ত পরীক্ষাতে দৌড়েছে এবং এই সমস্ত পরীক্ষা মানে অন্তত দৌড়ের দিক থেকে ক্র্যাক করেছে, এরকম কারোর যদি একটা সহযোগিতা নাও এবং নির্দিষ্ট রুটিন মেনটেন করে একটা শরীরচর্চার মধ্যে নিজেকে রাখতে পারো, তাহলে কিন্তু অবশ্যই এই ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট পাশ করে যাবে, ঠিক আছে, দুটো পরীক্ষাতেই। এইবার যেটা বলার বিষয় খুব ইম্পর্টেন্ট, যে পরীক্ষা যখন তুমি দিতে যাবে, ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট পরীক্ষা যখন দিতে যাবে, তখন কন্টিনিউ এক সপ্তাহ দুপুরবেলা দৌড়ানোর প্র্যাকটিস করবে। কারণ সবাই সকালবেলা ঘুম থেকে উঠেই দৌড়য়। এবার যখন তুমি এই ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট দিতে যাবে, প্রচণ্ড রোদ, প্রচুর গরম, সেই রকম পজিশানে তোমাকে মাঠে 1.5-2 ঘন্টা ওয়েট করার পর এই ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট দৌড়ের প্রতিযোগিতায় নামতে হবে। সুতরাং যদি আগে থেকে তোমার প্র্যাকটিস থাকে যে ওই রকম দুপুর 12টা 1টার সময় দৌড়ানোর অভ্যেস, তবেই কিন্তু এই ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট অবশ্যই তুমি ক্র্যাক করতে পারবে, ঠিক আছে? না হলে কি হয়, অনেকে সকালবেলা তো মোটামুটি দৌড়ানো প্র্যাকটিস করে, তো সকালে এনার্জিও থাকে, সকালবেলা দৌড়ে নেয়, কিন্তু ওই দুপুরবেলা অনেকে দৌড়তে পারে না, ঠিক আছে? অনেকে ব্ল্যাক আউট হয়ে যায়, ঠিক আছে, মাথা ঘুরে যায়, প্রচণ্ড রোদে ডিহাইড্রেশন হয়ে যায়, তো এই সমস্ত প্রবলেমগুলো হয়। তার জন্য পরীক্ষার এক সপ্তাহ আগে, ঠিক আছে, এক সপ্তাহ আগে অবশ্যই দুপুরবেলা দৌড়ানোর চেষ্টা করবে, ঠিক আছে, দুপুরবেলা মাঠে দৌড়ানোর চেষ্টা করবে। ওকে, প্রথমেই বলেছি ভিডিওটা ডেসক্রিপটিভ হবে এবং ডিটেলসে আমি আলোচনা করব। যদি এই ভিডিওটা দেখে নাও তাহলে পরীক্ষার প্রস্তুতির জন্য কি কি করণীয় সেগুলো মোটামুটি তোমরা জানতে পেরে যাবে। এরপরে নেক্সট যেটা দেখব সেটা হচ্ছে দেখো ইন্টারভিউ। এবার ইন্টারভিউতেও দেখো WBP SI-তে ইন্টারভিউ মার্কস কত? 30 নাম্বারের ইন্টারভিউতে মার্কস আছে, 30 নাম্বার। ইন্টারভিউ বলে না, এটাকে বলে পার্সোনালিটি টেস্ট, পিটি। তো এই পিটিতে WBP SI-তে আছে 30 নাম্বার, আর কনস্টেবলে কত আছে? কনস্টেবলে আছে তোমার 15 নাম্বার।
কনস্টেবলে আছে 15 নাম্বার আর WBP SI আছে 30 নাম্বার। এইবার কনস্টেবলে এটা একটা নিচু গ্রেডের পোস্ট, এখানে তোমাকে সেরকম সিদ্ধান্ত নিতে হয় না। এই পোস্টে যখন তুমি চাকরি করবে, ওপর মহল থেকে তোমার ওপরে যিনি অফিসার আছেন তিনি তোমাকে যে নির্দেশ দেবেন সেই নির্দেশই তোমাকে পালন করতে হবে। কিন্তু যখন তুমি এই এসআই পদে চাকরি করবে, তোমাকে বিভিন্ন সিচুয়েশনের মুখে পড়তে হবে। সেই সিচুয়েশনে দাঁড়িয়ে ধরো তুমি একটা গ্রাম দিয়ে যাচ্ছ বা একটা গ্রামে খুব গন্ডগোল লেগে গেছে, তো সেই জায়গায় তোমাকে পাঠিয়ে দেওয়া হলো। এইবার তুমি গ্রামের লোকজনের সাথে কথা বলে তাদেরকে কিভাবে ঠান্ডা করা যায়, তাদেরকে কি বলা যায়, সেই সমস্ত কিন্তু পার্সোনালিটি টেস্টে তোমাকে জিজ্ঞেস করবে। তো এখানে ডিসিশন মেকিং এটা কিন্তু পার্সোনালিটি টেস্টে দেখবে WBP SI ইন্টারভিউতে। কনস্টেবলেও অবশ্যই দেখবে, কিন্তু কনস্টেবলে ওই ডিসিশন মেকিংয়ের জায়গাটা অতটা থাকে না, কারণ ওপর থেকে যে অফিসার তোমাকে যা নির্দেশ দেবে সেটাই তোমাকে পালন করতে হবে, ঠিক আছে? ওকে, তো এসআই এর পরীক্ষাতে, এসআই ইন্টারভিউতে কিন্তু এই ধরনের তোমাকে কিছু সিচুয়েশান দিয়ে কিটা করণীয় বা কি করা উচিত, বা তোমাকে দুটো অপশান দিল, দুটো অপশানের মধ্যে তুমি কোন অপশানটাকে চুজ করবে, এই ধরনের কিছু সিচুয়েশান তোমাকে ক্রিয়েট করবে। ক্রিয়েট করে যারা পরীক্ষা নিচ্ছেন, পার্সোনালিটি টেস্ট নিচ্ছেন, তারা তোমার কনফিডেন্স কতটা সেটা কিন্তু যাচাই করার চেষ্টা করবে। তো সেই দিক থেকে নিজেকে একটু প্রিপেয়ার রাখা অত্যন্ত জরুরি। আর মোটামুটি কিছু মক টেস্টের ইন্টারভিউ হয়, সেই সমস্ত ইন্টারভিউ তোমরা যদি দিতে যাও তাহলে মোটামুটি একটা আইডিয়া পেয়ে যাবে যে কী কী ধরনের কোশ্চেন করে এবং কিভাবে তুমি নিজেকে পার্সোনালিটি টেস্টে গ্রুম করবে। ওকে, চলো নেক্সট দেখি। নেক্সট হচ্ছে ভ্যাকেন্সি। এইবার দেখো, এই যে কনস্টেবল এই পোস্টটা বেরিয়ে গেছে, এই পোস্টটায় কিন্তু প্রচুর ভ্যাকেন্সি, প্রায় 10,500 প্লাস ভ্যাকেন্সি কিন্তু বেরিয়েছে কনস্টেবলে, 10,500 প্লাস। এই 10,255 এক্সাক্ট ফিগারটা যদি দেখি, ঠিক আছে, ঠিক আছে। আর যদি তুমি WBP SI-তে যেটা বেরিয়েছে সেটা হচ্ছে 464, দেখো, এইবার এই 10,255-র মধ্যে যে কোনো একটা সিট পাওয়া সেটা কিন্তু অত্যন্ত সহজ, ঠিক আছে? এই 464টার মধ্যে একটা সিট পাওয়া সেটা কিন্তু অনেক অনেক কঠিন, ঠিক আছে? এবার তার জন্য কি যে আমার সাজেশন, তুমি যদি WBP SI এর জন্য নিজেকে প্রস্তুত মনে করো এখন থেকেই, যে তুমি যদি মনে করো যে হ্যাঁ WBP SI এর জন্য আমি প্রস্তুত, তাহলে ঠিক আছে, WBP SI এবং CONSTABLE দুটোকে মাথায় রেখেই পড়াশুনো করো। আর যদি তোমার মনে হয় যে না, সিট সংখ্যা কম, সুতরাং রিস্ক বেশি, চাকরি হওয়ার সিকিউরিটি অনেক কম, যেহেতু সিট সংখ্যা অনেক বেশি, একটাই পরীক্ষা হবে, দ্রুত নিয়োগ হবে যতদূর সম্ভব জানা যাচ্ছে, এর জন্য যেটা দরকার, ইংলিশে অতটা তোমার যদি স্ট্রং না হয় ইংলিশ তাও চলে যাবে, মানে 10-এর মধ্যে কিছু না হলেও তুমি ইংলিশে 3-4 নাম্বার 5 নাম্বার তুমি পেয়ে যাবে, ঠিক আছে? একটু জাস্ট এদিক ওদিক দেখে নিই। আর বাদ বাকি জিএস, ম্যাথ, রিজনিং এগুলো তো কন্টিনিউ তোমাকে প্র্যাকটিস করতে হবে। জিএসএতেও এখন যেরকম কোশ্চেন আসছে, জিএসও কিন্তু তোমাকে প্র্যাকটিস করতে হবে, নিয়মিত মক টেস্ট দিতে হবে। আর প্রতিদিন সকালে শরীরচর্চা, দৌড়ানো, কারণ ওই 1600 মিটার 6.5 মিনিটে দৌড়ানো, ঠিক আছে, 1.6 কিমি 6.5 মিনিটে দুপুর 12টা 1টার সময় দৌড়ানো, এটা কিন্তু খুব টাফ। পরীক্ষা পাশ করা যতটা না টাফ, ওই পরীক্ষায় দৌড়ানোটা কিন্তু তার থেকে অনেক বেশি কঠিন। তার জন্য পুরো দিনের সময়কে যদি কনস্টেবলের প্রস্তুতি নাও, ঠিক আছে, তাহলে দিনের সময়কে 3 ভাগে ভাগ করে নাও। প্রথম যে সকালের যে জায়গাটা, সেই সকালের জায়গাটা পুরোপুরি শরীরচর্চাতে দিয়ে দাও, ঠিক আছে? যদি 3 ভাগে ভাগ করে নাও, সকালের জায়গাটা তুমি শরীরচর্চাতে দিয়ে দিলে, দুপুরবেলা বা বিকেলবেলা এই সময়টা তুমি লজিক্যাল পার্টটা আছে, মানে ম্যাথ আর রিজনিং, ম্যাথ আর রিজনিংয়ের জায়গাটাই তুমি দিলে, আর যেটা রাত্রিবেলা সন্ধেবেলা তুমি জিএস এর জায়গাটা দিলে। এইভাবে যদি 3টে পার্টে ভাগ করে নাও, তাহলে দেখবে যে পুরোপুরি কমপ্লিট প্রিপারেশন তুমি কনস্টেবলের জন্য নিতে পারছো, ঠিক আছে? প্রচুর ভ্যাকেন্সি, অনেকেই চেষ্টা করবে, কিন্তু তোমার পাওয়ার চান্স কেন বেশি হবে? কারণ তুমি একদিক থেকে শরীর চর্চাটাও দেখছো, পরীক্ষা যাতে ভালো হয় সেটাও দেখছো, এবং তার সাথে জিএস এর জায়গাটা যাতে তোমার স্ট্রং হয় সেটাও দেখছো। সুতরাং তিনটে পার্টেই কিন্তু তোমার প্রিপারেশন চলছে কনস্টেবলের জন্য। এবার 100% দিয়ে চেষ্টা করতে হবে, এবার যতটা সম্ভব ততটা হবে। এবার দেখো WBP SI তে, WBP SI এর জন্য কিন্তু তোমাকে ডেসক্রিপটিভে লেখা এখন থেকেই প্র্যাকটিস করতে হবে, কারণ মেন্স তুমি কনস্টেবলের প্রিপারেশন নিলে কনস্টেবল তো পাশ করে যাবেই, তার সাথে প্রিলিমস পাশ করে যাবে WBP SI, কিন্তু মেন্সের পরীক্ষা যখন হবে সেই মেন্সের পরীক্ষাতে ডেসক্রিপটিভে ইংলিশে লেখা, তারপর ম্যাথ, জিএস এবং বাংলায় তোমার লেখা তখন কিন্তু মুশকিল হবে। তার জন্য WBP SI তে কিন্তু ডেসক্রিপটিভের লেখাটা এখন থেকে প্র্যাকটিস করা উচিত। এবার যারা মোটামুটি অনেক দিন থেকে প্রিপারেশন নিচ্ছ, কনস্টেবল SI দুটোকেই ফোকাস করে পড়ছো, তাদের জন্য ঠিক আছে, তুমি SI এরও পরীক্ষা দাও ফুল প্রিপারেশন নিয়ে, কনস্টেবলেরও পরীক্ষা দাও ফুল প্রিপারেশন নিয়ে, যেটা হলো সেটা তো ভালো। আর যদি তুমি এই ভ্যাকেন্সি বেরিয়েছে দেখেই 10,255 ভ্যাকেন্সি বেরিয়েছে দেখে প্রিপারেশন নেওয়া শুরু করো, তাহলে আমি বলবো যে কনস্টেবলের দিকেই ফোকাস থাকাটা তোমার জরুরি, ঠিক আছে? SI এর দিকে গিয়ে কোনো লাভ নেই, কনস্টেবলেই ফোকাস থাকো, একটা চাকরি তোমার শিওর হবে। ওকে, তো নেক্সট যে জায়গাটা, তুমি কি করবে, দেখো তুমি কি করবে সেটা তুমি নিজেই জানো, নিজের প্রিপারেশন কোন জায়গায় কোন লেভেলে তুমি এখন আছো সেই জায়গাটা তুমি নিজে জানো, তো সেই অনুযায়ী নিজেকে প্রস্তুত করো। হয় যদি একদম পড়াশুনোর মধ্যে ছিলে, তারপরে ডিটাচ হয়ে গেছিলে, তারপরে আবার 10,255 ভ্যাকেন্সি দেখে আবার কনস্টেবলে ঝাঁপিয়ে পড়েছো, কারণ kp কনস্টেবলও বেরিয়ে গেছে, তাতেও প্রায় 500-র মতো সিট আছে যতদূর সম্ভব। তো যেহেতু তোমার সামনে কনস্টেবলের জন্য একটা বিশাল বড় ভ্যাকেন্সি আছে, তো তার জন্য যদি তুমি কনস্টেবলের প্রিপারেশান নাও তাহলে তোমার মোটামুটি শারীরিক সক্ষমতার জায়গাটা থাকছে এবং একটাই পরীক্ষা হচ্ছে, তো সেই দিক থেকে তুমি কনস্টেবলের জায়গাটা কিন্তু ক্লিয়ার করে নিতে পারবে। আর যদি WBP SI এর দিকটা দেখো তাহলে কিন্তু তোমাকে পড়াশুনোর জায়গাটাতেও প্রচুর ফোকাস হতে হবে এবং ডেসক্রিপটিভ ইংলিশে লিখতে জানতে হবে, ঠিক আছে? ম্যাথের কিন্তু পাটিগণিতের ডেসক্রিপটিভে কোশ্চেন আসবে, যেরকম মাধ্যমিক লেভেলে পরীক্ষা দিয়েছে ওই রকম জিএস এর কোশ্চেন আসবে, তো সেইগুলো কিন্তু কন্টিনিউ প্র্যাকটিস করতে হবে মেন্সের পরীক্ষার জন্য। তো মোটামুটি আমি যতটা আমার নলেজ ততটা দিয়ে আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। ক্লাস যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্ট করে জানিও যদি কোনো জিজ্ঞাসা থাকে, বন্ধু বান্ধবীদের শেয়ার করতে চাইলে শেয়ার করে দিও। আর যেটা বলার বিষয়, আমাদের এই যে ইউটিউব চ্যানেল, এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, কারণ আমরা এই চ্যানেলে নিয়মিত প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সেট নিয়ে আলোচনা করব প্রতিদিন সন্ধ্যে 7টায়। কোনোদিন রিজনিং, কোনোদিন ম্যাথ, কোনোদিন জিএস, কোনোদিন তোমার ইংলিশ, ঠিক আছে? প্রিভিয়াস ইয়ারে যে সমস্ত পরীক্ষায় কোশ্চেন এসেছে সেই সমস্ত কোশ্চেন নিয়ে কিন্তু আমরা ডেলি আলোচনা করব। প্রতি শনিবার তোমাদের জেনারেল জিকের, ঠিক আছে, জেনারেল নলেজের কারেন্ট অ্যাফেয়ার্সের একটা করে ভিডিও যায়, সারা সপ্তাহের কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা একটা ভিডিওতে জানতে পারো। তো এতদূর অবধি ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও। আবার পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। বেস্ট অফ লাক, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।